যুগে যারা চশমা বা কন্ট্যাক্ট লেন্সে বিরক্ত, তাদের জন্য সবচেয়ে জনপ্রিয় সমাধান হল LASIK সার্জারী। এটি এমন একটি আধুনিক পদ্ধতি যেখানে চোখের কর্নিয়ার আকার লেজার মাধ্যমে পরিবর্তন করা হয়, ফলে দৃষ্টি হয় স্পষ্ট এবং চশমা বা লেন্সের প্রয়োজনীয়তা কমে যায়। তবে অনেকেই যখন কম দামে LASIK শব্দটি শোনেন, তখন প্রথমে ভাবেন এটি হয়তো মান কম বা ঝুঁকিপূর্ণ। কিন্তু বাস্তবতা হল, LASIK সার্জারির খরচ ভিন্ন হয় বিভিন্ন কারণে, যেমন ব্যবহৃত প্রযুক্তি, চিকিৎসকের অভিজ্ঞতা, লেন্স বা যন্ত্রপাতির মান এবং হাসপাতালে পরবর্তী কেয়ার সুবিধা। তাই শুধু কম দাম দেখে সিদ্ধান্ত নিলে বিপদের ঝুঁকি থেকে যায়। LASIK সার্জারী করার আগে অবশ্যই জানতে হবে আপনার চোখ এই সার্জারির উপযোগী কিনা। কর্নিয়ার পুরুত্ব, চোখের পাওয়ার স্থিতিশীলতা এবং চোখে অন্য কোনো রোগ আছে কিনা, সেগুলো পরীক্ষা করা অত্যন্ত জরুরি। অনেক সময় মানুষ কম খরচে সার্জারি করতে গিয়ে পরবর্তী চোখের শুষ্কতা, আলোতে ঝিলমিল বা ঝাপসা দেখার সমস্যায় ভোগেন, যা এড়ানো যেতে সঠিকভাবে পূর্ণ পরীক্ষা করা হতো। তাই LASIK সার্জারী বেছে নেওয়ার সময় শুধু দাম নয়, বরং হাসপাতালের বিশ্বাসযোগ্যতা, সার্জনের অভিজ্ঞতা এবং ব্যবহৃত যন্ত্রপাতির মান যাচাই করা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, চোখ হল অমূল্য, একবার ক্ষতি হলে ফেরানো সম্ভব নয়। ফরচুন আই কেয়ার লিমিটেডে আমরা আপনাকে দিই সাশ্রয়ী খরচে নিরাপদ LASIK সার্জারী, যেখানে আছে আন্তর্জাতিক মানের লেজার প্রযুক্তি, অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জারির পর সম্পূর্ণ কেয়ার। আমাদের লক্ষ্য হল আপনার দৃষ্টিশক্তি দীর্ঘমেয়াদী ও ঝামেলাহীনভাবে পরিষ্কার রাখা। তাই যদি আপনি চশমা বা লেন্সের ঝামেলা থেকে মুক্তি চান এবং নিরাপদ ও বাজেট সাশ্রয়ী সমাধান খুঁজছেন, তবে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Call us for appointment plus eight eight zero four five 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 that win dot fortune H L. আজকে।